সাম্প্রতিককালে আমাদের গত মঙ্গলবার থেকে দুই দেশের মধ্যে যে পরিবেশ সৃষ্টি হয়েছে হচ্ছে পার্শ্ববর্তী দেশ হিসেবে এবং অবশ্যই ক্রিকেট বোর্ড থেকে আপনি জানেন যে আমাদের দুইজন জাতীয় দলের খেলোয়াড় অলরেডি আছেন পাকিস্তানে তারা একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলছে সেই টুর্নামেন্ট থেকে যখন আমরা প্রথম খবর পেয়েছি তখন ক্রিকেট বোর্ড ক্রিকেট অপারেশন থেকে সাহিয়ান্না ফিজ সর্বক্ষণিক যোগাযোগ করেছে আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি পিএসএলের সিওর সাথে যোগাযোগ করেছি ফোনে কথা বলেছি আমি পিসিবি প্রেসিডেন্টকেও মেসেজ পাঠিয়েছি সাম্প্রতিক সময় আমাদের কনস্ট্যান্ট আমরা তাদের সাথে যোগাযোগের মধ্যে ছিলাম আপনি জানেন সবাইকে এক সময় এক জায়গায় জড়ো করা হয়েছে এখানে শুধুমাত্র আমাদের দেশের খেলোয়াড়ই ছিলেন না অনেক ওভারসিজ প্লেয়ার আছেন এবং একটা সম্মিলিত প্রতিষ্ঠান করছিলেন কীভাবে এখান থেকে এই উদ্ভুত পরিস্থিতিতে নিরাপত্তা জড়িত কারণে তাদেরকে কোনো একটা ভালো সমাধান করা যায় সেই প্রেক্ষিতে আমরা একটা গতকাল মিটিং হয়েছে এবং মিটিংয়ের পরে হয়ে হয়েছে কোনো এক সময় একটা তারা চেষ্টা করবে যাতে সব খেলোয়াড়কে এখান থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া যায় এবং তার সাথে সাথে আমাদের বোর্ড থেকে বাংলাদেশ হাই কমিশনের মিলিটারি সাথেও যোগাযোগ করা হয়েছে এবং সব রকমই তার সাথে যোগাযোগ করেছে আমাদের ক্রিকেট বোর্ড সব মিলিয়ে এবং তার সাথে আপনারা জানেন যে আমাদের ওখানে দুজন প্রিয়া সাংবাদিক আছে আমি দুজনের সাথে কথা বলেছি এবং আমি ওনাদের দুজনের নামই ক্রিকেট বোর্ড থেকে বলেছি ওই যখনই তারা একসাথে যাবেন তখন যাতে তার নাম থেকে উল্লেখ করা হয় কেননা তারা পেশাগত দায়িত্ব পালনে গেছেন এবং এটা আমাদের মনে করি ক্রিকেট বোর্ড মনে করে আমাদের এখানে একটা দায়িত্ব আছে আমরা চেষ্টা করছি তাদেরও একসাথে আমরা যাতে ওখান থেকে বের করে কোনো নিরাপদ জায়গায় যখন যাব প্লেয়ারে একসাথে যেতে পারে তো এটা আসলে এই উদ্যোগটা আমরা কনস্ট্যান্ট গত তিন দিন বুধবার বৃহস্পতিবার এবং আছে শুক্রবার এই তিন দিন আমরা সারাক্ষণই যোগাযোগ করার চেষ্টা করেছি এবং একটা খুব শীঘ্র একটা সমাধানে আসবে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং আজকে বিকালের মধ্যে একটা ডিসিশন হবে এবং তারা হতে পারে তাদের উন্নত শরীর চিন্তা ভাবনা করছে এবং অবশ্যই যাদের নিরাপদভাবে যদি নিয়ে যেতে পারে এর জন্য সব ধরনের চেষ্টা করবে তারা এটি আমি জানতে পেরেছি সো এই ব্যাপারটা আমার মনে হয় যে বোর্ড সভাপতি হিসাবে প্রথম থেকেই টপ প্রায়রিটি দিয়েছি আমি এই টপ প্রায়রিটি দেওয়ার কারণেই আমি তাদের সাথে ব্যক্তিগতভাবে বোর্ড থেকে যোগাযোগ করেছি ব্যক্তিগত আমিও যোগ নিয়েছি এবং আমি আশা করি এটা একটা সুন্দর সমাধান হবে এবং আমি আশা করবো সবাই নিরাপদ থাকতে পারে I don't